আজ হয়তো আমরা অনেক সভ্য, অনেক উন্নত দেশকে দেখি, কিন্তু জানেন কি এই দেশগুলো গড়ে ওঠার পেছনে এমন কিছু অকথ্য অত্যাচারের কথা আছে যা আজও অজানা। আমরা সকলে জানি ক্রিস্টোফার কলম্বাস আবিষ্কার করেন আমেরিকা। অনেকে এটার জন্য কলম্বাসকে মহান মানুষ মনে করেন। স্পেনের রাজা রানীর পৃষ্ঠপোষকতায় এশিয়ার উদ্দেশ্যে সমুদ্র যাত্রা শুরু করেন। চোদ্দোশো বিরানব্বই সালে কলম্বাস ভারতীয় উপমহাদেশের উদ্দেশ্যে যাত্রা করে। ভুলবশত আমেরিকা মহাদেশে পৌঁছে যায়। আমেরিকার ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এসে তিনি প্রথমে মনে করে যে তিনি হয়তো ভারতে পৌঁছে গেছে, তাই তিনি সেখানকার আদিবাসীদের ইন্ডিয়ান বলে আখ্যা দেয়। পরে বুঝতে পারে ভুলবশত তিনি অন্য এক ভূখণ্ডে পৌঁছে গেছে। তার এই ভুল ইউরোপিয়ানদের নতুন ব্যবসার দরজা খুলে দেয়। এই অভিযাত্রার ফলে ইউরোপিয়ানরা আমেরিকায় উপনিবেশ স্থাপন শুরু করে। বদলে যায় আমেরিকার রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে কাঠামো। এই কলম্বাস আমেরিকা আবিষ্কারের পূর্বে যদিও সেখানে বসবাস করত বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী। কলম্বাসের এই ভূখণ্ড দেখে খুবই ভালো লাগে। তিনি ভালো করে বুঝেছিল এই ভূখণ্ড বাণিজ্যিক দিক থেকে তাদেরকে খুবই সমৃদ্ধ করে তুলবে। বাধা কেবলমাত্র কিছু আদিবাসী প্রজাতি, অর্থাৎ এদেরকে যদি নিধন করলে এই আমেরিকা ইউরোপের দখলে চলে আসবে। তাছাড়া আদিবাসীরা সহজ সরল, না আছে তাদের কোনো আধুনিক হাতিয়ার, তাই এদেরকে পরাস্ত করা অতি সহজেই যাবে। এত বিশাল যে ভূখণ্ড ইউরোপিয়ানদের দখলে চলে আসবে, এর জন্য বেশি কিছু খরচও করতে হবে না। এরপর শুরু হয় ইউরোপিয়ানদের আগমন, আমেরিকান নিরীহ সহজ সরল আদিবাসীদের নিধন। ইউরোপিয়ানরা এখানে এসে এই আদিবাসী জনগোষ্ঠীদের উপর চালাতে লাগলো অমানসিক অত্যাচার। পুরুষদের হত্যা করতে লাগলো, নারীদের ধর্ষণ করতে লাগলো। এমনকি সেই সময় এই আদিবাসী শিশু ও বৃদ্ধরাও তাদের হাত থেকে রক্ষা পায়নি। এইরূপ নিধনযজ্ঞে মেতে উঠে ইউরোপিয়ানরা। তাদের স্বার্থ, তাদের লোভ, তাদের লালসায় শিকার হয় এই আমেরিকার আদিবাসী সম্প্রদায়। সে সময় এই আদিবাসী সম্প্রদায়ের পাশে কেউই ছিল না। তাদের কাছ থেকে এক প্রকার জোরপূর্বক ইউরোপিয়ানরা এই ভূখণ্ডকে ছিনিয়ে নেয়। আবার ইতিহাস যে একটা জঘন্য, তার প্রমাণ হিসাবে ইতালিয়ান বংশোদ্ভূত আমেরিকানদের উদ্যোগে আঠেরোশো উনসত্তর সাল থেকে বারোই অক্টোবর এই দিনটাকে কলম্বাস দিবস হিসাবে পালন করা। পরে আবার এই সভ্য নামক ভদ্র লোকরাই উনিশশো সাঁইত্রিশ সালে পুরো যুক্তরাষ্ট্র সরকারিভাবে এই দিবস পালন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই আদিবাসীদের প্রতি যে অত্যাচার হয়েছিল তা নিয়ে কেউ পালন করেনি। পরবর্তীকালে অনেক লড়াই আন্দোলন এর মাধ্যমে কিছু আদিবাসী এই দিনটাকে কলম্বাস দিবস এর পরিবর্তে আদিবাসী নিধন দিবস হিসাবে পালন করতে থাকে।